হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বাবান সোনার সমস্ত স্কুলে ভর্তি হয়েছে, যেহেতু নতুন সব কেনা হয়েছিল। তো সকাল সকাল উঠে দেখো বাবান সোনার মুখে কত হাসি, কোনো কান্না নেই। তো বইগুলো আমি গুছিয়ে নিলাম, নেওয়ার পর বাবানের একটু ড্রেসটা পরিয়ে দিচ্ছি।
কোথায় যাচ্ছ?
ওর বাপি আমি আমরা সবাই মিলে আর কি পরাচ্ছি।
স্কুলে যাচ্ছ তুমি? খুব হ্যাপি?
আর বাবান সোনার হাসি দেখো, মানে ওর কান্না নেই।
খুবই খুবই হ্যাপি। বাবা, আমার সোনা ঘুম থেকে উঠেছে, কাঁদেনি না বাবা?
আর বাবান সোনাকে রেডি করাতে গিয়ে আমি ভাবছি, আমারও স্কুলে যখন আমি ছোটোবেলায় গেছিলাম তো কত কান্না করেছিলাম মারা বলে, সেই তুলনায় বাবান কোনো কান্না তো করেইনি। স্কুল থেকে এসে বলছে মা অনেকে কান্না করেছে। তো দেখো বাবান সোনা আবার ব্যাগটাও নিয়ে নিল পিঠে, আর ও আগেই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তো আমরাও বেরিয়ে গেলাম। আর আজকে যেহেতু প্রথম দিন সবাই মিলেই একটু গেছিলাম, তো এবার বাবান সোনাকে ঢুকিয়ে দিলাম স্কুলের ভেতরে। আর বাবান সোনা বেশ কি সুন্দর চলেও গেল, আর আমি ওকে একটু টাটাও দিয়ে নিলাম। তারপর দেখো বাড়িতে এসে আবার সমস্ত কাজ করে বাবান সোনাকে নিয়েও চলে এলাম স্কুল থেকে, আর ও আগে আগেই ছুটছে। তো টাটা, বাই বাই।